আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? মামা কি খবর? খানা খাইছেন? খানা ভাত খাইছেন? আসেন এদিকে আসেন, সাইড আসেন, একটু কথা কই। কি সমস্যা? বাসা কোথায় আপনার? আপনার এই চুল দাড়িগুলো ময়লা, অনেক জামা কাপড় গায়ে দিয়ে আছেন, আমরা আপনাকে এগুলো পরিষ্কার করে দিয়ে নতুন জামা কাপড় দিয়ে দেবো নি মামা, নাকি কি সমস্যা আছে? বলেন, কথা বলেন, একটু সাইডে কথা বলে, সাইডে যাই চলেন, সাইডে কথা বলে আসেন, আসেন।
আরে
কেন কথা বলি, কথা বলে আপনাকে কিছু বলবো না, কথা বলে আসেন, কথা বলে এখানে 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 এখানে।
এখানে এখানে
তাহলে এই দুনিয়ার জামা কাপড় পরে আছেন, দেখি ময়লা দুনিয়ার ইয়েতে হয় আছে, এগুলো আমরা পরিষ্কার করে দেবো, নতুন জামা কাপড় দিয়ে দিব নি, নতুন জামা কাপড় খানা দিয়ে দিব নি মামা।
না না ঠিক আছে, না ঠিক আছে, ঠিক ঠিক না ঠিক ঠিক আছে, না না হুম
দেখি, না না সমস্যা নাই, আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ঠিক
চলেন এখানে চলেন, আপনাকে পরিষ্কার করে দিব আমরা। হ্যাঁ সমস্যা নাই, আসেন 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 রে বাবারে,
না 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 ঠিক ঠিক আমাকে এভাবে ধরছেন কেন?
কি সমস্যা কি?
আরে বাবা, তোর চুল কাটে দিবে, চুল কাটে দিবে, পোশাক আশাক নতুন দিয়ে দিব, খানা দিয়ে দিব, গোসল করায় দিব।
ছি ছি না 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 ছি ছি
কেন কোন সমস্যা মনে হচ্ছে?
না না আপনি
কথা বলি, কথা বলি, দাঁড়াও, কথা বলি, কথা বলি।
আমাকে এভাবে দেখছেন কেন?
তাহলে চলে যাচ্ছেন কেন? কথা বলতে চাচ্ছি,
আপনি
ভিতরে না,
হ্যাঁ
জোর করলে জোরাজোরি করবি।
ছি ছি
এখন বসো, এখন বসো। এই চুলটা পারে দাও, চুলটা পারে দাও।
এখানে বসলে আমরা এই চুলগুলা পরিষ্কার করে দিয়ে ময়লা পোশাক হেঁটাই দিয়ে আমরা নতুন পোশাক দিয়ে দিব। হ্যাঁ বসেন বসেন, আমরা আপনাকে পরিষ্কার করে দিব।
বসেন।
বসেন, সমস্যা নাই,
আরে না, বসেন আপনি।
বসেন।
ভয় করতেছেন কেন? বসেন
ছি ছি হয় না না
বসেন বসেন।
দেখি দেখি মামা, দেখি, আমি দেখি, আমি দেখি, আমি দেখি, আমি দেখি কি আছে, দেখি মামা,
ছি ছি
কোনো সমস্যা নেই, আমাদের লাইভ চলতেছে, লাইভ সবাই দেখতেছে, গোটা দেশবাসী দেখতেছে আপনাকে।
এই যে
কি এগুলো নোংরা, কি
এই
কি মামা?
পান
পান, পান কে খায়? পান কে খায়?
সিঙ্গারা
সিঙ্গারা, আচ্ছা সিঙ্গারা থাক, দেখি
দেখি দেখি আপনি এত জোরাজোরি করতেছেন।
দেখছি মামা, দেখি। জোরাজোরি করেন, আমরা কিছু নিব না, কিছু নিব না আপনার, আপনার কিছু নিব না আমরা।
ছি ছি আর খাবেন না না ছি ছি
আপনাকে কিচ্ছু করবো না,
ছি,
দেখি দেখি, এ তো
আপনাকে শুধু নতুন জামা কাপড় দিব।
না না, কিচ্ছু দেখবে না।
নোংরা ময়লা দেখতেছি। মানি ব্যাগ, ওটার মধ্যে মানি ব্যাগ, বুঝতে পারছি আমি। আপনার মানি ব্যাগ নিবো না, কিচ্ছু নিবো না।
ছি,
এই যাই
আমাকে এবার দিচ্ছেন কেন?
আপনি চলে যাচ্ছেন যে, এক মিনিট দাঁড়ান, এক মিনিট শুনেন, আমরা আপনাকে কিছু করবো না। আমরা আপনার চুলগুলা কাটিয়ে দিয়ে অপরিষ্কার করে পরিষ্কার করে একবারে ফ্রেশ করে দিব আপনাকে। আপনি যদি তিন চারটে জামা গায়ে দিয়ে আছেন, এই গরমের মধ্যে তিন চারটে জামা কেউ গায়ে থাকতে পারে? দেখেন তো।
এই এই
বসেন
চুপ করে বসো।
বসেন বসেন
ওটা কিন্তু
ছি ছি, আহ, আব- মা-
বসেন। এই তো সিসি করছেন কে? বসেন দেখি, আমরা কিছু নিব না।
মানে
দেখি দেখি, আচ্ছা টাকাটা কিছু নিব না আমরা, দেখি
কয়েকটা টাকা আছে।
সব দিয়ে দেওয়া হবে।
সব দিয়ে দাও হবে।
দেখি কি আছে।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এটা কত তুমি
আর ওইখানে এখানে নিচে রাখেন,
ছি
কিছু নাই, সব কাগজপাতি সব ভিজা, এখানে কিছুই নেই, সবই ভিজা।
এখানে দাও, এখানে দাও।
ছি, ছাড়েন।
হ্যাঁ
তুমি ছি।
হ্যাঁ বসেন, আপনাকে সব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আমরা আপনাকে পরিষ্কার করে দেবো, জাস্ট জাস্ট পরিষ্কার করে দিয়ে ছেড়ে দেবো। হ্যাঁ ওকে, আমরা আপনাকে খানা দিয়ে দিব।
ছি ছি, না না,
দাদা পানি টানি নিয়ে আসো দাও।
হুম,
এসব
সব না, এসব কিছু না।
খুলেন, এটা খুলেন।
দেখি এটা খোলেন।
পরে
এই
যত আমার দেখেন তো, আপনি এই গরমের মধ্যে মানুষ এমনি তো থাকতে পারতেছেন, ডিস্টার্ব করতেছেন কেন? সমস্যা নাই, আমরা আপনাকে পরিষ্কার করে দিব, জাস্ট, অন্য কিছুই না।
ছাড়েন না।
সমস্যা নাই, আপনি ছাড়েন, আমরা আপনাকে কিছু করবো, বুঝতে পারতেছেন না?
ছি ছি
আপনি আপনাকে আমরা জামাইয়ের আদর দিয়ে দেবো মামা, আপনার কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই, সব আমরা দিয়ে দিব, সব দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখি খুলেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ দিলে সব দিয়ে দিব আপনাকে, কিচ্ছু রাখবো না।
ছি ছি,
এই তো মামা, খুলেন খুলেন, ডিস্টার্ব করেন
আপনাকে পরে দেখি
আর আচ্ছা,
না। হ্যাঁ হ্যাঁ খুলেন, পরিষ্কার করে দেবো আপনাকে। আপনি এত জামা গায়ে দিয়েছেন কে দেখেন তো মামা, প্যান্ট করা পরে আছেন দেখি
কতগুলো গায়ে
ছি,
গায়ে মা কি অবস্থা,
দেখি মামা,
এই তো এটা এগুলা খুব
দেখি এটা খুলেন খুলেন, জোরাজোরি করলে জোরাজোরি করবে, সালফাল জোরাজোরি করবে, খুলেন দেখি, আপনাকে একটু
এই
ডিস্টার্ব করেন কেন?
দেখবো, খুলেন, আপনাকে একটু জাস্ট পরিষ্কার করে দেবো আমরা, এই অন্য কিচ্ছুই না। দেখেন
হ্যাঁ, এটা কি ব্যাপার?
আপনাকে পরিষ্কার করে দেবো, এক এক সাইডটা না। হ্যাঁ এই যে
ছি
এ খাইমা একবারে কি অবস্থা, ওর প্যান্ট কটা পরেছে? হ্যাঁ প্যান্ট পরেছে কয়টা, কয়টা প্যান্ট পরেছে মামা?
ছি ছি,
একটা দেখি, দেখি কি আছে পকেটে, দেখি দেখি কি আছে, দেখি
পকেটে দেখি, ধরেন সব
এক প্যাকেট হরলিক্স কিনে দাও, টেনশন নাই।
দেখি দেখি কি আছে আর দেখি।
ছি, ছাড়েন না কেন? এগুলা কেন?
আপনাকে সব দিয়ে দেওয়া হবে।
আমরা কিচ্ছু নিব না আপনার। হ্যাঁ এক প্যাকেট বিস্কুট দেখি, আপনাকে আমরা খানা দিয়ে দিব,
দিয়ে দেবো, পোশাক আশাক দিয়ে দেবো, সম্পূর্ণ সব কিছু দিয়ে দেবো।
আপনি এগুলোর মধ্যে
আপনার এগুলো কিচ্ছু নিব না আমরা, হ্যাঁ সব দিয়ে দিব। ওকে,
আমরা সব দিয়ে দেবো আপনাকে, সব দিয়ে দেবো,
সব দিয়ে দাও।
একটা মোবাইল আছে, কিন্তু এটা আর কোনো মনে হচ্ছে কোনো কাজ কাম নেই, ভাঙা চূড়া মোবাইল।
সমস্যা নেই। ওটা
হ্যাঁ
প্যান্ট খুলে দাও।
ছি
মোবাইলও ভাঙা, প্যান্ট কয়টা পড়েছে মামা? ঘড়িও আছে একটা, দা অচল, একবারে অচল। হ্যাঁ দে মামা কয়টা পরে আছো? একটু থামো, এক মিনিট এক মিনিট,
খুলেন খুলেন, একটা খুলে দেন, একটা খুলে দেন।
ছি
দেখি প্যান্ট কয়টা পরেছো দেখি আগে। হ্যাঁ
ছাড়েন না কেন?
দেখে দেখে ছেড়ে দাও তো, দেখি ছেড়ে দাও।
প্যান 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 খুলছে।
খুলো, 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 ছেড়ে দাও, ছেড়ে দাও,
খালি উপরেরটা খোলো, কয়টা পড়ছো দেখি একটু খুলো, উপরেরটা খুলো, আচ্ছা জোরাজোরি করবো, খুলো খুলো, এটা খুলো
খুলো, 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 সমস্যা নাই।
খুলো, আমরা জাস্ট তোমাকে পরিষ্কার করে দেবো, খুলো খুলো, সমস্যা নাই মামা। মামা আপনি খুলেন, আমাদের আমরা জোর করে খুলবো না, খুলেন খুলেন।
আপনার মেলা
দেখেন না প্যান্টই পড়ছে মেলা কয়টা, দেখেন প্যান্টের অবস্থা। খুলেন মামা খুলেন, টাইট আপনি টাইট করবেন, আমরা এগুলো খুলেন, একটু খুলেন,
থাক প্যান থাক ছি ছি
হ্যাঁ, এই
কয়টা পড়ছেন দেখি
থামেন ছি ছি থামেন থামেন থামেন
দেখি মামা, মামা ধরো না মামা, হ্যাঁ মামা, মামা মামা
দেখি মামা, দেখি
ছি থামেন থাম
দেখি দেখি মামা, দেখি মামা,
দেখি।
থামেন
আরে খুলতে দাও, ও খুলতে দাও, দেখি ও খুলতে দাও
এই মামা হাতটা ধরো,
থামেন
তো, ওকে খুলতে দাও, ওকে খুলতে দাও।
ছি ছি
বসেন, বসে থেকে খুলেন, বসেন বসেন,
বসেন
দাও,
আমরা আপনার কোনো সমস্যা করবো না, বসেন।
বসেন ওখানে বসেন, আপনি দিয়ে দেওয়া হবে, বসেন আপনি।
আবার সব দিয়ে দিব, এগুলো সব দিয়ে দিব। হ্যাঁ খালি দেখবো জাস্ট কয়টা প্যান্ট পরে আছেন, আমরা আপনার কোনো ক্ষতিও করবো না, কোনো সমস্যা নাই। আমার জীবনে আমি পাগল দেখেছি, কিন্তু এরকম টাইপের পাগল দেখিনি যে প্যান্ট কয়টা পরে আছে।
এগুলো এ
একটু দেখুন, আমি দেখাবো আপনাদেরকে। হ্যাঁ বসেন বসেন, এখানে বসেন বসেন বসেন।
ছি ছি
হ্যাঁ এই ওকে, দেখে আমি দেখাবো মামা কয়টা প্যান্ট পরে আছে, এটা দেখাবো।
ছি
হ্যাঁ অবশ্যই, দেখি প্যান্ট খুলেন খুলেন। এত গরমের মধ্যে আপনি এত কয়টা প্যান্ট কি করে পরে আছেন?
এভাবে এগুলো
খুলেন দেখি, খুলেন, সমস্যা নাই, আমরা আপনি ফ্রেশ করাই দেবো। খুলেন দেখি, হ্যাঁ দেখি প্যান্টের অবস্থা দেখি, সব ফ্রেশ করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ দেখুন আপাতত একটা খুললাম, এটা একবারে সে অবস্থা, সে মোটা। দেখুন আরেকটা খুলে দেখি,
আমার
একটা এদের দুইটা খুললাম, দুইটা দেখি মামা, এটা খুলো দেখি, দেখি এটা, এই তো তিনটা খুললাম, তিনটা সেই মোটা মোটা প্যান্ট, তিনটাই তিনটা খুললাম। দেখি এটা, দেখি দেখি, হ্যাঁ আছে, এটা ছোট না, দেখি দেখি এটা দেখি, এটা দেখি, তিনটা, এই চারটা প্যান্ট খুললাম।
এই পাঁচটা খুললাম, ওনার পরনে আরেকটা আছে, ছয়টা, ছয়টা প্যান্ট। দেখ ছয়টা প্যান্ট খুললাম, ছয়টা প্যান্ট খুললাম। এগুলা কি দেখি মামা, এগুলা এগুলা কি, এটা কি, এটা কি দেখি। ছয়টা খালি প্যান্টই খুললাম, দেখি এটা কি।
এগুলো এগুলো যুক্তি আছে না? হ্যাঁ,
আসলে আপনি বুঝতে পারবেন না এই ধরনের মানুষ।
ঠিক ছিল।
দেখুন গোটা শরীরে চুলকানির অবস্থা, দেখি ছয়টা খালি প্যান্টই পরে আছে, অবাক এক প্যান্ট বাবার দেখা। হ্যাঁ বসেন আপনি, বসেন, বসেন। এটা কি, এটা এটা জাস্ট এই চুলগুলো পরিষ্কার করে দেবো। হ্যাঁ, এটা ময়লা চুল, দেখুন চুলের অবস্থাটা দেখুন, উনি একদম সুস্থ মানুষের চুল দেখুন কি অবস্থা, ময়লার অবস্থা। দেখেন আমি আপনাকে একবারে পরিষ্কার করে ক্লিয়ার করে দেবো, হ্যাঁ সমস্যা নেই, ওকে। এরকম ভারসাম্যহীন মানুষ যারা, তাদের এই চুল টুলের অবস্থা এরকমই হয়, ময়লা, দুনিয়ার ময়লা মাথার মধ্যে। হ্যাঁ আচ্ছা ওকে, অল্প সময় হয়ে যাবে। আপনি যেই প্যান্ট পরেছিলেন মামা, আপনি গোসল করাই দেবো, গোসল করাই দেবো। আপনি প্যান্ট পাইলেন কোথায় এত প্যান্ট বলেন তো? এই প্যান্ট গুলা পাইলেন কোথায়? ছয়টা প্যান্ট যে আপনি পরে আছেন, এটা কি একটা ভালো মানুষের দ্বারা সম্ভব? কেমনে পরে আছেন বলেন, বলেন আমাকে একটু বলেন। ছয় পিস প্যান্ট আপনি পরেছিলেন বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
সর্বনাশ।
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
দেখুন উনি ছয় পিস প্যান্ট পরে, খালি ছয় পিস খালি প্যান্টই পরেছে। জীবনে আমি এরকম মানে প্যান্ট বাবা পাইনি, যদিও জামা বাবা পেয়েছি অনেক, জ্যাকেট বাবাকে পেয়েছি, এটা প্যান্ট বাবা। হ্যাঁ এই প্যান্ট বাবা আমি এর আগে পাইনি কখনো, আজকেই পেলাম। এর আগে জামা বাবা পেয়েছি, জ্যাকেট বাবা পেয়েছি, সব জ্যাকেট জ্যাকেট গায়ে দিয়েছে গরমের মধ্যে চারটে পাঁচটা করে। দেখি হ্যাঁ মামারও চুলকানি হয়ে গেছে অলরেডি। দেখি দেখি একটু একটু থামো মামা, একটু থামো, একটু থামো।
মাহফুজ মুন্না, মেহেল তৌফিক, শান্তচন্দ্র সুতরপাল সহ আরো অনেকে। অত্যাধুনিক ডলবি সাউন্ডের সাথে কোরআনের অসাধারণ উপভোগ করতে বন্ধু, পরিবার আর প্রিয়জনদের নিয়ে আজই আসুন।
আসলে এরকম ভারসাম্যহীন মানুষগুলা এরকমই হয় এদের। এই তো এত লড়াচড়া করছে গায়ে মামা, অলরেডি চুলকানি হয়ে গেছে গোটা শরীরেই, গোটা শরীরেই চুলকানি, ঘায়ের অবস্থা ভয়াবহ অবস্থা, গোটা শরীরেরই, গোটা শরীরে আজব চুলকানির অবস্থা, ব্যাপক খারাপ অবস্থা।
বসো বসো দেখি
হ্যাঁ, ব্যাপক খারাপ অবস্থা দেখো। হুম, এই হয়তো অনেক প্যান্ট গায়ে দিয়েছিল, পরেছিল, এই জন্য হয়তো বা এই চুলকানি হয়েছে গোটা শরীরে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন, হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
গোটা শরীরেই। মানে একবারে ভিআইপি করে দেবো তোমাকে মামা। আচ্ছা, এত প্যান্ট পরার কারণ কি মামা তোমার? দেখুন আসলে উনি খালি চুলকাচ্ছে, ওনার এমনই চুলকানি হয়েছে গোটা শরীরে প্যান্ট পরার কারণে। উনি ছয়টা প্যান্ট পরে আছে, প্রত্যেকটাই জিন্সের প্যান্ট, দুইটা ট্রাউজার। তবে ভয়াবহ অবস্থা, এই খালি প্যান্টের জন্য চুলকানি হয়ে গেছে। যদিও আমরা ওনার শার্ট খুলেছি তিনটা,
শ্যাম্পু হাতে
শার্ট খুলেছি তিনটা আর প্যান্ট খুলেছি ছয়টা। ভারসাম্যহীন মানুষগুলা এই টাইপেরই হয়।
দেখি দেখি
আপনারা ওনার আগের আগের চেহারাটা দেখছেন, একটু পরের চেহারা দেখবেন।
পোছাটা দাও।
আসলে এই ভয়াবহ অবস্থার কারণে ওনার শরীরে চুলকানি হয়ে গেছে, গোটা শরীরে। উনি খালি চুলকাচ্ছে আর চুলকাচ্ছে, ভয়াবহ অবস্থা। হ্যাঁ দেখেন তো মামা জোরাজোরি করতেছিলেন, এখন এখন আপনার আমরা পরিষ্কার করে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, জাস্ট আপনার আমরা আপনাকে পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, এটা অন্য কিছুই না, আপনি যাতে একটু ভালো থাকতে পারেন। আসলেই আপনারা আমাদের জন্য দোয়া করবেন,
মাথা দাও, মাথায় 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 মাথায়।
দোয়া করবেন যাতে ইনার মতো মানুষগুলোর আমরা সেবা করতে পারি।
দাঁড়াও দাঁড়াও বাবা।
হ্যাঁ, সেবা করতে পারি অবশ্যই, কারণ এই মানুষগুলোই অসহায়, তাদের পরিবারের লোক নাই, দেখার কেউ নাই,
লিখে দিয়ে
এই হলো অবস্থান।
জামা।
দেখ, মামার শরীরে খালি চুলকানি হয়ে গেছে, গোটা শরীরেই ভয়াবহ অবস্থা চুলকানির। উনি এই প্যান্ট জামা পরে থাকার কারণেই ওনার এই অবস্থা। আসতে মামা, তাড়াহুড়া নাই, দেখতেছি। হ্যাঁ, একটু আগান, এখানে বসেন, এখানে বসেন, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান এখানে দাঁড়ান, হোক ভালো, দাঁড়ান মামা একটু দাঁড়ান। হ্যাঁ নেন, আপনি এটা খুলেন। হ্যাঁ মামা বসেন, এখানে বসেন, বসে থেকে খুলেন। হ্যাঁ, থাক এটা, থাক এটা, আপনার পলিথিনে ঢোকা দেওয়া হবে। শামসুর, একটা পলিথিন দাও তো,
একটু বড়, একটু হালকা একটু বড় সাইজ।
পলিথিন এগুলো ঢোকাও, এগুলো সব একটা পলিথিন দাও। হুম, যে সব করে ঢোকা দাও যা আছে। আর একটা গেঞ্জি দিয়ে দেবো, বাদ বাকিটা ওনাকে দিয়ে দেবো যদিও, তবে একটা ব্যাগের মধ্যে দিয়ে দেবো। তা অসম্ভব ব্যাপার যে একজন মানুষ
আপনি একটা মনে হচ্ছে আমার বিরক্ত লাগছে, আমি পাঁচটা পেটে আছে একলাই।
স্যান্ডেল স্যান্ডেল স্যান্ডেল,
একটু বাইন্দা দাও মাথাটা ইয়া।
একজন মানুষ কিভাবে এই ছয়টা প্যান্ট পরে থাকতে পারে?
বান্ডাল লিয়ে হ্যাঁ
আসলে মামার নায়কের মতো চেহারা আগে আগে দেখলে কেউ বুঝতে পারতো না। তবে ওনার কামও সবচাইতে বেশি অবাক লাগছে যে উনি প্যান্ট পরাটাই আমার সবচেয়ে বেশি অবাক লাগছে। পাগল মানুষগুলা এক একজন এক এক রকমই হয়।
খাবারটা দেন, এটা খায় নি।
খাবার আপনার খাবার, হ্যাঁ আপনি খাই নিবেন। আপনি দাঁড়ান, হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন কাটাখালী, রাজশাহী।
আমাদের চ্যানেলের নাম ম্যাড ক্লিন অর্গানাইজেশন।
দেখতে ভালো লাগছে না? প্যান্টগুলা একটা ব্যাগে ঢুকাই দাও, ঢুকাই দাও।